যে গোল করতে পারবে এবং গোল!
ফাইনাল খেলা স্টার্ট হচ্ছে 2:47। ফাইনাল খেলা চলছে Durgapur Saroj Memorial Cup 2025। খেলা শুরু হয়েছিল ঠিক 5/9/2025, আজ 6/9/2025 হয়ে গেছে। মেগা ফাইনাল ম্যাচ চলছে। একদিকে রয়েছে বিরাট ফ্রেন্ডস, অপরদিকে রয়েছে অয়ন্তিকা এফসি।
ওকে, খেলা আমরা শুরু করে ফেলেছি আমাদের গ্র্যান্ড ফিনালে, যেখানে মুখোমুখি হয়েছে Ayantika friends versus Virat friends.
ফাইনাল খেলায় grand final,
আর তার সাথে সাথে কিন্তু এবং এই মুহূর্তে একটা সুন্দর সুযোগ ছিল বাটার থেকে গোলে কনভার্ট হয়নি।
একদিকে নাইজেরিয়ান, অপরদিকে বাঙালি। একদিকে চার চারজন বাঙালি, অপরদিকে অয়ন্তিকা ফ্রেন্ডস চার চারজন ফরেনার প্লেয়ার নিয়ে লড়ছে।
এদিকে খেলা শুরু হওয়ার সাথে সাথে একটা জয় সিং এর পক্ষ থেকে বান্টা বা পোলিও দুটি গোল করতে পেরেছে, per goal 2000 rupees cash prize.
ফাইনাল খেলায় দারুণ একটা চমক, বাঙালি ভার্সেস বিদেশির মধ্যে লড়াই।
Ajay Singh এই পুরস্কার দেবেন।
শেষে বিরাট ফ্রেন্ডসের কোনো প্লেয়ার গোল করতে পারলে তাকে 100 টাকা গিফট করবে, কিন্তু অলরেডি ঘোষণা করে দিয়েছে।
রামপ্রসাদের পক্ষ থেকে রয়েছে 100 টাকার প্রাইজ।
ছোট কাদের থেকে শীর্ষে, আবারও গোলকিপার শঙ্কর, ছোট কাদের,
যে কোনো প্লেয়ার, দুটো দলের যে কোনো প্লেয়ার প্রথম যে গোল করবে শিবম সেটের পক্ষ থেকে থাকছে 500 টাকার পুরস্কার।
আবারও শীর্ষে। ফুটবল টুর্নামেন্টের ফাইনাল, মেগা ফাইনাল।
দুটো প্রথম যে গোল করবে তার জন্য 500 টাকার ক্যাশ প্রাইজ সেঠজির তরফ থেকে। অন্যদিকে অজয় সিং 2000 টাকা
শেঠজির তরফ থেকে প্রথম গোলে 500 টাকা। দুটো দলে যে গোল করবে।
ক্যাশ প্রাইজ অ্যানাউন্স করেছে এবং পোলিওর জন্য। আর এই মুহূর্তে গ্র্যান্ড ফিনালে চলছে Swaraj Memorial Cup 2025 season 3।
সেখান থেকে দাঁড়িয়ে এখনো পর্যন্ত স্কোর লাইনে কোনো একটার পর একটা বাড়তে থাকছে। বিরাট ফ্রেন্ডসের যে কোনো প্লেয়ার্স গোল করতে পারলে পরে 100 টাকা রয়েছে রামপ্রসাদের পক্ষ থেকে, বান্টা পোলিওর জন্য রয়েছে 2000 টাকা অজয় সিং এর পক্ষ থেকে এবং রয়েছে বান্টার তরফ থেকে, বান্টার জন্য রয়েছে 500 টাকার ক্যাশ প্রাইজ। তবে শেষ পর্যন্ত এই অ্যানাউন্সমেন্ট, এই ক্যাশ প্রাইজ কার নামের সাথে যুক্ত হবে সেটাও দেখার বিষয়। তুফান সেখান থেকে তার সতীর্থ খেলোয়াড়কে লক্ষ্য করে বল পাঠালো পরে আবারও কিন্তু বল পৌঁছে গেছে বান্টার পায়ে। সেখান থেকে back forward to Ram Tudu. First goal টাকার ক্যাশ প্রাইজ সেট জির তরফ থেকে। অয়ন্তিকা ফ্রেন্ডস ফার্স্ট গোল যে করবে তার জন্য 600 টাকার প্রাইজ সেট জির তরফ থেকে। তো যে বলগুলো মাঠে, বল বয় যারা রয়েছে, বল যেগুলো মাঠের বাইরে যাচ্ছে সেগুলো নিয়ে চলে এসো।
First time bro, first time bro, first time.
এই মুহূর্তে প্রথম অর্ধের খেলা চলছে, গ্র্যান্ড ফিনালে। গোল শূন্য অবস্থাতেই চলছে প্রথম অর্ধের খেলা। অন্যদিকে আমরা অন্যদিকে শেঠজির যে ঘোষণা করেছিল সেটা আরো বেড়ে গেছে। অয়ন্তিকা ফ্রেন্ডস, যে কোনো খেলোয়াড় যে গোল করতে পারবে এবং গোল! অয়ন্তিকা ফ্রেন্ডস এর প্রথম গোল সিসে।
सो गई, मुझको राणा जी माफ करना, गलती मारे से हो गई।
সিসে এই মুহূর্তে জার্সি নাম্বার 10, ফার্স্ট গোল চলে এসেছে সিসের কাছ থেকে এবং সিসের নামের সাথে যুক্ত হয়ে গেছে 1000 রুপিস ফ্রম সেটজি। অ্যাডভান্টেজে চলে গেছে অয়ন্তিকা ফ্রেন্ডস। একটা গোল পরিশোধ করতে হবে বিরাট ফ্রেন্ডসকে, তবে গিয়ে তারা খেলায় সমতা ফেরাতে পারবে। দ্বিতীয়ার্ধের খেলা, সময় ধীরে ধীরে এগিয়ে চলেছে, সেখান থেকে কতটা সম্ভব হবে গোল পরিশোধ করে খেলায় সমতা ফেরানো, সেটা কিন্তু দেখার বিষয় এই মুহূর্তে। বান্টা, সেখান থেকে বল চলে গেছে তার সতীর্থ খেলোয়াড়ের কাছে। আবারও বল নিয়ে আক্রমণ এবং সেখান থেকে ওপেন নেটকে কার্যকর করতে পারলে পরে গোল হলো না। একটা সুন্দর সুযোগ হাতছাড়া হয়ে গেছে। সিসে তার সতীর্থ খেলোয়াড় কাদেরকে লক্ষ্য করে বল বাড়িয়েছিল, কাদের নিজে জালে জড়িয়ে গেলে পরেও বল কিন্তু জালে জড়ায়নি, না হলে কিন্তু সেকেন্ড গোল চলে আসতো। এদিকে আবারও মার্ক, মার্ক থেকে বল চলে এসেছে কাদের, সেখান থেকে তার সতীর্থ খেলোয়াড় সিসে আক্রমণ সারানোর জন্য এবং গোল, সেকেন্ড গোল চলে এলো সিসের পা থেকে, 2-0।
You very nice goal today match. Okay.